ভারতের মুসলমানদের বিরুদ্ধে দমনপীড়নের ভয়াবহ চিত্র উঠে এসেছে আল জাজিরার এক অনুসন্ধানী তথ্যচিত্রে। নাগরিকত্বের নামে হয়রানি, আটক আর বাংলাদেশে জোরপূর্বক পাঠানোর মতো ঘটনা এখন নিত্যদিনের বিষয়। বিশেষ করে বাঙালি মুসলমানরা এই নিপীড়নের প্রধান লক্ষ্য। নাগরিক পঞ্জি বা এনআরসি থেকে বাদ দিয়ে তাদের অবৈধ অভিবাসী বলা হচ্ছে। গণমাধ্যমে তাদের শত্রু হিসেবে তুলে ধরছে মোদী সরকারপন্থী চ্যানেলগুলো। বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে মুসলমানদের বাড়ি আর মসজিদ। বিশ্লেষকরা বলছেন, এটা এক ভয়ঙ্কর রাষ্ট্রীয় ষড়যন্ত্র, একটি জনগোষ্ঠীকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেওয়ার।